এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, 26শে সেপ্টেম্বর হাইকোর্টে আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন 10,323-এর ছাঁটাই শিক্ষক শিক্ষিকারা। বিস্তারিত জানিয়ে দেবে, সঙ্গে থাকবেন। অবৈধভাবে ছাঁটাই করা 10,323-এর শিক্ষকদের দুর্ভাগ্যজনক দল 26শে সেপ্টেম্বরের ত্রিপুরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করার প্রস্তুতি সম্পন্ন করেছে, যা তাদের অবসানের অবৈধ প্রতিক্রিয়ার বিরুদ্ধে দায়ের করা আপত্তিকে বাতিল করেছেন। শিক্ষক দলের একজন প্রতিনিধি দিল্লি থেকে জানান, সিনিয়র আইনজীবী নিয়োগ করা হয়েছে এবং শীঘ্রই মামলা করা হচ্ছে। উচ্চ আদালতের দ্বারা নিষ্পত্তি করা মামলা এবং এর যোগ্যতা বিষয়ে প্রশ্নের জবাবে শিক্ষকদের প্রতিনিধিকারী অ্যাডভোকেটর অমৃতলাল সাহা বলেছিলেন যে মামলাটির উচ্চ যোগ্যতা ছিল, কারণ এই পদ্ধতি চরম লঙ্ঘনে উল্লেখ করেছে কর্মচারীদের চাকরি থেকে বরখাস্ত করার জন্য সংবিধানের 311 অনুচ্ছেদে নির্ধারণ করা হয়েছে। এছাড়াও সংবিধানের 14 এবং 21 অনুচ্ছেদে বর্ণিত গুরুত্বপূর্ণ এবং পবিত্র মৌলিক অধিকারগুলি রাজ্য সরকার 10,323 জন শিক্ষককে চাকরি থেকে ছাঁটাই করে লঙ্ঘন করেছেন সংবিধানের 21 অনুচ্ছেদ অনুসারে, যা বলে যে কোনো ব্যক্তিকে তার জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা হবে না। সুপ্রিম কোর্টের ওলগা টেলিস মামলার রায় 1985 এর পরে জীবিকা অন্তর্ভুক্ত করার জন্য প্রসারিত আইন দ্বারা প্রতিষ্ঠিত পদ্ধতি ব্যতীত।